স্যার আসসালামু আলাইকুম। আমাদের একজন দর্শক আছেন, তিনি নাম লেখেন নাই, তিনি লিখেছেন যে আসসালামু আলাইকুম, গরুর বদ হজমের জন্য খাবার সোডা, এই নিয়ে একটা ভিডিও দিবেন প্লিজ।
খাবার সোডা নিয়ে তো কোনো ভিডিও দেওয়ার কিছু নাই। আসলে গরুর তো অনেক ধরনের পেট ফুলে, একটা ব্লড, তারপর টিম্পানি, এক এক সময় এক একটা হয়। হ্যাঁ, যখন যখন শুধু আপনার শুধু গ্যাস হবে তখন এটাকে ব্লড বলে, আর যখন এটা গ্যাস উইথ বাবলস একদম সব জায়গায় এ হয়ে মিশে যায় একদম বুটবুটি, তখন এটা টিম্পানাইটিস বলে। আর আছে একটা হচ্ছে ইমপ্যাকশন, তখন একদম কমপ্লিট ইমপ্যাকশন, তার মানে গরুর তার রুমিনাল কোনো মুভমেন্ট নাই, একদম ইনটেক গরু পায়খানা খাওয়া দাওয়া পায়খানা সব বন্ধ করে দেয়। তো তখন তো আপনি খাবার সোডা দিয়ে শুধু কাজ হবে না, তখন তো আপনার অনেক ধরনের ট্রিটমেন্ট দিতে হবে। এটা depends on the condition of the animal. তা আপনি কী দিবেন, স্যালাইন দিবেন নাকি আপনি এখানে অ্যান্টিজাইমোটিক কী দিবেন, শুধু এই কি শুধু কি কী বলে ওর নাম, খাবার সোডা আর আদা দিবেন এরকম, নাকি বাজারে পাওয়া যায় জাইমোভেট, সোমাভেট, নো নো ব্লাড, এগুলো টোটাল ডিপেন্ড করে কন্ডিশন অফ the animal কী ধরনের অবস্থায় আছে, না বমি বেড দিবেন নাকি ডিটক্স দিবেন নাকি এটক্স দিবেন এরকম। এখন হচ্ছে আমরা অনেক সময় অবশ্যই খাবার সোডা খাওয়াই, খাওয়াইতে বলি, রাত ফোন দিচ্ছে হাত নাই, that is বলি যে আপনি পাঁচশো গ্রাম খাবার সোডা সাবধানে খাওয়া দেন। অবশ্যই খাবার সোডা এটা সোডিবাই কার্ব, খাবার সোডা মানে সোডিবাই কার্ব, সোডিবাই কার্ব কিন্তু আপনি ইনজেকশন ফর্মে দেওয়া যায়, ইনস্ট্যান্ট দিলেও সেখানে গ্যাসটা বের হয়ে যায়। কিন্তু যদি পায়খানা আটকে যায় সেক্ষেত্রে কিন্তু সোডিবাই কার্বে কাজ করবে না, সেখানে কিন্তু অন্য অন্য ট্রিটমেন্ট দিতে হবে। আর খাবার সোডা দিতে পারেন, কোনো কোনো গরু কন্টিনিউয়াসলি গ্যাস হচ্ছে, যে খাবার দিলেই গ্যাস হচ্ছে, ইন that case আপনি সেখানে প্রতিদিন খাবারের সঙ্গে আপনি পঞ্চাশ থেকে একশো গ্রাম খাবার মিশান, খাবার সোডা মিশান, তাহলে সেটা হয়তো তারা ফুলবে না আশা করতেছি। এই কিন্তু খাবার সোডা শুধুমাত্র ট্রিটমেন্ট হিসেবে শুধুমাত্র খাবার সোডা দিলে ব্লাড বা গ্যাস প্যাটের জন্য এটা মানে ইয়ে হবে না, কাজ করবে না। হ্যাঁ, এটা সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসেবে কাজ করবে। সাপোর্টিভ ট্রিটমেন্ট মানে অন্য একটা ট্রিটমেন্ট দিচ্ছেন, এর সঙ্গে আপনি ইন এডিশন খাবার সোডা দিচ্ছেন। আমি মনে হয় বুঝাইতে পারছি কিনা আমি জানি না, রাইট? ওকে,
আমার যে দর্শক আছেন, আমার মনে হয় দর্শক তিনি বুঝতে পেরেছেন।
জি।
আমাদের যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর পরামর্শ দিন, আপনারাও কমেন্ট করুন কি জানতে চান। আমি চেষ্টা করবো আপনাদেরকে একটু হলেও এরকম স্যারকে দিয়ে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।